সর্বশেষ পাওয়া বুলেটিন অনুযায়ী কিন্তু ওড়িশা উপকূলে আছড়ে পড়তে চলেছে এই ঘূর্ণাবর্ত এবং এটা কিন্তু ওড়িশা উপকূলে প্রবেশ করার পর ক্রমাগত কিন্তু শক্তি হারাতে থাকবে এবং মৌসম ভবনের লাস্ট আপডেট অনুযায়ী এই low pressure area is likely to form south west Bay of Bengal around twenty two May and concentrate into a pressure depression over central parts of Bay of Bengal। অর্থাৎ এটা কিন্তু প্রবেশ করার পর অতি গভীর নিম্নচাপে পরিণত হবে। এর ফলে কিন্তু প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং এর পরোক্ষ প্রভাব কিন্তু পড়তে চলেছে উড়িষ্যা উপকূলেই। তবে প্রত্যক্ষ প্রভাব পড়বে পশ্চিমবঙ্গ, ঢাকা, বিহার, ঝাড়খণ্ডের কাছাকাছি এবং এর জন্য কিন্তু হাই গাস্টিং থাকছে প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার পার ঘন্টা বেগে একটা হাই গাস্টিং অ্যালার্ট থাকছে আমাদের উড়িষ্যা উপকূলের ওপর। এবং যদি দেখেন একুশ তারিখ থেকে এর ফরমেশন স্টার্ট হচ্ছে একদম সাউথ বে অফ বেঙ্গল থেকে and mid Bay of Bengal থেকে এটা কিন্তু টার্ন আউট করে ক্রমাগত উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গ উপকূলের ঠিক মধ্যবর্তী স্থান করে কিন্তু এটা ল্যান্ডফল করার একটা সম্ভাবনা তীব্র দেখা যাচ্ছে এবং এর ডেন্সিটি অর্থাৎ রেডিয়াসটা কিন্তু প্রচুর বড়। এর ফলে কিন্তু সমস্ত জায়গাতেই কিন্তু একটা পরোক্ষ প্রভাব থাকবে। এবং যদি আমরা দেখেন বায়ুর গতিবেগ, তাহলে সর্বোচ্চ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার পার ঘন্টা বেগে বায়ুর গতিবেগ থাকছে এবং সব থেকে বেশি বৃষ্টিপাত হতে পারে অর্থাৎ রেড অ্যালার্ট কিন্তু ভুবনেশ্বর ভুবনেশ্বরের কাছাকাছি। এবং যদি আপনাদের আমি দেখাই যে এর ফ এর পরোক্ষ প্রভাব কিন্তু ভুবনেশ্বরে কিন্তু মঙ্গলবার থেকে পড়তে অর্থাৎ সোমবার থেকে কিন্তু একটা হালকা প্রভাব পড়তে শুরু করবে এবং বুধবার বৃহস্পতিবার যত সময় বাড়বে এর কিন্তু প্রভাব আরও বেশি তীব্র থেকে তীব্রতর হতে থাকবে। এবং আমাদের সবথেকে পশ্চিমবঙ্গে পূর্ব মেদিনীপুর এবং হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনায় কিন্তু সবচেয়ে বেশি প্রভাব থাকবে, অর্থাৎ বৃষ্টিপাত সাথে বায়ুর ঝাপটা সব কিছু বেশি থাকছে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার কাছাকাছি বা পূর্ব মেদিনীপুরের অঞ্চলে। এবং এটা কিন্তু স্থলভাগে ঢোকার পর এটা কিন্তু বৃষ্টিপাত ঘটাতে ঘটাতে আমাদের মধ্য ভারতে এসে গিয়ে কিন্তু মিলিয়ে যাবে। এবং যদি দেখতে পারেন আমাদের পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড সমস্ত সমস্ত জায়গাতে কিন্তু এর প্রভাব থাকছে, কিছু কিছুভাবে কোথাও ভারী, কোথাও হালকা, কোথাও মাঝারিভাবে বৃষ্টি হতে পারে এবং এটা মধ্য ভারতে গিয়ে মিলিয়ে যেতে থাকবে। এবং যদি আপনাদের দেখায় তাপমাত্রা কিন্তু একটা পরোক্ষ বা প্রত্যক্ষ কিন্তু একটা তারতম্য দেখতে পাওয়া যাচ্ছে। কলকাতা এবং উড়িষ্যা এবং বিহার, ঝাড়খণ্ডের কাছাকাছি কদিন কিন্তু তাপমাত্রা কিছুটা কম।